এখন আমরা বীজগণিতের লসাগু বা রাশিমালা লসাগু কেমন নির্ণয় করতে হয় সেই জিনিসগুলো সম্পর্কে ধারণা নেব। তো আমরা যদি একই রকম বারো চব্বিশ পাটিগণিত যেটা করেছি এটা লসাগু যদি আমরা নির্ণয় করতাম তাহলে কেমন আমরা লসাগু করি বারো দুই ছয় দুই তিন, বারো মানে হচ্ছে দুই গুণন দুই গুণন তিন। আর চব্বিশের জন্য যদি লিখতাম চব্বিশ, তাহলে দুই বারো দুই ছয় দুই তিন, তার মানে হচ্ছে চব্বিশকে লেখা যায় দুই গুণন দুই গুণন দুই গুণন। তো লসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে, লসাগু নির্ণয়ের জন্য যে সূত্র ব্যবহার করা হয় সেটা হচ্ছে যেগুলো কমন আছে সেগুলো একবার করে নেয়া, আর যেগুলো কমন নাই সেগুলো সহ নিয়ে নেওয়া। তাহলে লসাগু হলো লসাগু সমান এখানে দুই আছে এখানে দুই আছে, দুইটার জন্য একটা দুই গুণন, এখানে দুই আছে এখানে দুই আছে, তার মানে দুইটার জন্য একটা দুই, এখানে তিন আছে এখানে তিন আছে, এটার জন্য একটা তিন, আর এখানে দুই আছে কিন্তু এখানে নাই, তার মানে দুই নিয়ে নিলাম। তার মানে হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন চারে দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ হচ্ছে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, যেটাকে বারো এবং চব্বিশ উভয় দ্বারা ভাগ করা যায়। তো পাটিগণিত বীজগণিতেও ঠিক একই রকম, আমাদের যে রাশিমালাগুলো দেওয়া থাকবে, যেমন আমাদের যদি রাশিমালা এইভাবে দেওয়া থাকে A square B, B square C, A B C to the power Q, তাহলে প্রথম রাশিকে আমরা লিখতে পারতাম এ স্কোয়ার বি সমান এ গুণন এ গুণন বি গুণন বি, বি স্কোয়ার সি কে লিখতে পারি আমরা বি গুণন বি গুণন C, C A B C Q K লিখতে পারি এ গুণন বি গুণন সি গুণন সি গুণন সি। তার মানে এখন এখানে আমাদের লসাগু হবে, তাহলে লসাগু হলো এখানে এ আছে, এখানে এ আছে, এখানে নাই, এ লিখবো, এখানে এ আছে, এখানে এ নাই, এখানে এ নাই, তারপরে এ লিখবো না, কারণ হচ্ছে কমন থাকলেও লিখতে হবে, না থাকলেও লিখতে হবে। বি আছে, বি এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে বি একটা লিখবো তিনটার জন্য। এখানে আর কিছু নাই, এখানে বি আছে, এখানে আর বি নাই, একটু বি লিখবো, এখানে সি আছে, এখানে সি আছে, এই দুইটার জন্য একটা সি লিখবো, আর এখানে দুইটা সি আছে এর সাথে কিছু নাই, তারপরে এই দুইটা সি লিখবো। মানে যেগুলো কমন থাকবে সেই কমনগুলোর মধ্যে একটা লিখবো, আর যেগুলো কমন থাকবে না সেগুলো নিয়ে নেবো, সেটা হচ্ছে লসাগু। তার মানে হচ্ছে আমি এ যদি ধরি এ স্কোয়ার গুণন বি যদি ধরি বি স্কোয়ার গুণন C to the power cube. তো এটা হচ্ছে লসাগু। তো এখানে যদি আমরা জিনিস একটা লক্ষ্য করি এ স্কোয়ার, তার মানে আমাদের এর মধ্যে যত এ আছে তার সবচেয়ে শক্তিশালী এ যেটা, যেটা শক্তি সবচেয়ে বেশি এ স্কোয়ার, সেটাকে চলে আসছে। বি স্কোয়ার, বি এর যতগুলো রূপ আছে এখানে তার মধ্যে বি স্কোয়ারটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় শক্তিশালী যেটা সেই বি স্কোয়ারটা চলে আসে। সি এর মধ্যে যেগুলো সবচেয়ে বড় তার শক্তি বা ঘাত সবচেয়ে বেশি সেটা চলে আসে। তাহলে তার মানে হচ্ছে যদি এরকম কোনো সংখ্যার লসাগু বের করতে হয়, আমাদের যদি এর সাথে সহগ থাকতো সহগগুলো লসাগু আগে বের করে নিতাম। সহগ মানে যদি নিউমেরিক নাম্বার থাকতো বা সংখ্যা থাকতো সেগুলোর আমরা আগে বের করে নিতাম লসাগু আলাদা করে। তারপরে এর মধ্যে থেকে যেগুলো সংখ্যা A B C D X Y Z যা আছে তার সবচেয়ে বেশি পরিমাণ ঘাত যেটা আছে সেটাকে আমরা নিয়ে নেব, তাহলে আমাদের লসাগু নির্ণয় হয়ে যাবে। এটা হচ্ছে একপদী রাশির যদি লসাগু আমরা নির্ণয় করতে চাই। তো আমরা এখন দেখব বহুপদী রাশির লসাগু কেমন নির্ণয় করতে হয়। ধরো তোমাদের দেয়া আছে দেয়া আছে three x three x square plus nine, তারপর x to the power four minus nine, আর হচ্ছে x to the power four plus six x square plus nine, এর লসাগু বের করতে হবে। তার মানে হচ্ছে আমাদের যতগুলো পদ দেওয়া আছে সবগুলো পদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আগে। যেমন three x square plus nine, এটাকে আমরা লিখতে পারি উৎপাদকে থ্রি কমন নেই, তাহলে এক্স স্কোয়ার প্লাস থ্রি থাকে, আর এটা হচ্ছে প্রথম রাশি। আর দ্বিতীয় রাশি যেটা আছে x to the power four minus nine সমান সমান লিখতে পারি এক্স স্কোয়ার, দেখো এটা a square minus b square formula পড়বে, মাইনাস থ্রি স্কোয়ার সমান সমান x square plus three x square minus three. তো আবার তৃতীয় রাশি যেটা আছে, তৃতীয় রাশি যদি ধরে ধরি x to the power four plus six x square plus x square plus nine, তার মানে এখানে আমরা চাইলে একটা সূত্র দেখতে পাচ্ছি, যেমন এক্স স্কোয়ার যদি লিখি plus two dot three dot x square সমান সরি প্লাস থ্রি স্কোয়ার যদি লিখতে পারি, দেখো তার মানে হচ্ছে এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এটাকে যদি এ বদলি এ থ্রি হোল স্কোয়ার সমান সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস থ্রি গুণন এক্স স্কোয়ার প্লাস থ্রি। তাহলে লসাগু হবে লসাগু হবে এখানে এক্স স্কোয়ার প্লাস থ্রি আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা। তারপর আমরা নিলাম এক্স স্কোয়ার। প্রথমে আমরা দেখি এখানে থ্রি আছে, এখানে ওয়ান আছে, সহগ আছে ওয়ান, তার মানে এগুলোর লসাগু হলো থ্রি, এই দুটো লসাগু হবে থ্রি, তার মানে থ্রি লিখবে একটা। তারপরে x x plus x square plus three, তারপরে হচ্ছে এখানে নাই, এইখানে এক্স স্কোয়ার মাইনাস থ্রি আছে একটা, এক্স স্কোয়ার মাইনাস থ্রি, এখানে আছে এক্স স্কোয়ার প্লাস থ্রি আর একটা এক্স স্কোয়ার প্লাস থ্রি, তার মানে এটা হচ্ছে three x square plus three whole square x square minus three, এটা হচ্ছে লসাগু। এইভাবে তোমার যতগুলো পদ দেওয়া থাকবে, যেসব যেসব জিনিসগুলো দেওয়া থাকবে, রাশিগুলো দেওয়া থাকবে, প্রত্যেকটা রাশিকে আমরা ভাগ করে উৎপাদকে বিশ্লেষণ করব, করে তার মধ্যে যে কমন গুলো আছে কমন গুলোর মধ্যে থেকে একটা নেব, আর যেগুলো কমন না আছে সেগুলো নিয়ে নেব। তো সবসময় মনে রাখবে, যদি তোমাদের যদি তোমাদের যেসব রাশিগুলো আছে যেটা ঘাত সবচেয়ে বেশি, শক্তি সবচেয়ে বেশি, সেটাকে সরাসরি নিয়ে নেবা, তাহলে তোমরা খুব সহজে লসাগু নির্ণয় করতে পারবে।